তো এক রকমের ঘড়ি।
लेदर है ओरिजिनल।
तो इसलिए बोला तू लाइट मार, अभी देखा रहा, लाइट उसका पास है।
সাবিরের এল সাইজ লাগবে, এল সাইজ, এল সাইজ হলে খুব ভালো হয়।
মিডিয়াম হলে ভালো হয়।
আমার কি লাগবে? আমি इसका प्राइस कितना है? अरे वाला दस दिनार, डिस्काउंट नहीं है। अस्सलाम वालाइकुम, welcome back my new blog.
Hi hello.
Hi, চলে এসেছি আমরা ফ্রাইডে মার্কেট Souk jumma। সুক জুম্মাতে আজকে চলে এসেছি কিছু কেনাকাটার জন্য। দেশে যাওয়ার আগে এখান থেকে কিছু কিনতে এসেছি, কেনা
Control, control.
কেনাকাটা। তো সুক জুম্মায় চলে এসেছি, আর আমার সঙ্গে আছে ইনসানদা, এমডি সাবির। সাবির, দর্শকদের হাই বলো।
হাই।
ইনসানদা হাই বলো।
হাই।
চলো কি কি কিনতে পারি তোমাদের দেখাবো, যা যা কিনবো এখান থেকে। তো চলো। সুক জুম্মা রাউন্ড ব্রিজ, ব্রিজের উপর থেকে গাড়ি।
হ্যাঁ,
ও
अरे कहना क्या चाहते हो?
এক বছর আগে এখানে এসেছিলাম Souk jumma মার্কেটে। এই মার্কেটের ভিডিও দেখেছো তোমরা। তা যারা এখনো পর্যন্ত এর আগে সুক জুম্মার ভিডিও দেখোনি তার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে ওখানে দেখতে পারো তোমরা। আজকে কি কি কিনবো Souk jumma থেকে তোমরা দেখো।
রেনিং ছিল নি।
চলো যা কিছু কিনবো, যা যা আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে দেখাবো।
ए चुप बे।
Souk jumma মার্কেটে এসে গিয়েছি, কত মানুষের ভিড় দেখো, মানুষ দলে দলে যাচ্ছে এখানে, সবাই কেনাকাটা করবে।
अच्छा।
দাদা কি কিনবে এখানে আজকে তুমি?
হাই, আমি এখানে আজ অনেক কিছু কিনবো, সব নতুন নতুন জিনিস কিনবো আপনাদের দেখাবার জন্যে, যেন আপনারাও নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তা যা যা কিনবো সব দেখাবো তোমাদের।
ওকে ওকে।
ওকে, এই হচ্ছে Souk jumma ফ্রাইডে মার্কেট। তা চলো তোমাদের দেখাই কি কি কিনি।
तो चलिए शुरू करते हैं।
দারুণ লাগছে দেখে,
হ্যাঁ সাবির, ও
খুব সুন্দর মাছ। কত দাম? কত দাম? দাম কত জিজ্ঞাসা করো। চার পাঁচটা নিয়ে নি।
দাম কত?
দামটা কত জিজ্ঞাসা করো। চারিদিকে সব নানান মান রকমের ঘড়ি।
কাপড়ের দোকানের ভেতর দিয়ে যাচ্ছি, পুরো সম্পূর্ণ কাপড়ের দোকান সব, টোটাল বেশিরভাগ কাপড়। চলো সাবির জ্যাকেট নেবে, জ্যাকেট নিয়ে নিই চার পাঁচটা। সম্পূর্ণ এখানে সব লেদারের জ্যাকেট,
يوم الاثنين هذا.
أنا أنا مو مكان
اول مكان ثاني
পুরো জ্যাকেটে ভরা দোকানটা দেখতে পাচ্ছ, পুরোটা সব এগুলো সব জ্যাকেট, লেদারের জ্যাকেট। জ্যাকেট নেওয়া হচ্ছে, পছন্দ করা হচ্ছে। সাবিরের এল সাইজ লাগবে, এল সাইজ, এল সাইজ হলে খুব ভালো হয়।
মিডিয়াম হলে ভালো হয়।
আমার কি লাগবে?
তোমার
আমি একটা নেবো জ্যাকেট।
টাইট আছে,
হ্যাঁ এটা লেদার তো।
ये बांग्ला बंगाली बांग्लादेश नहीं है, इंडिया नेपाल। अच्छा ठीक हो, राम छो। कितना प्राइस कितना?
ये कितना, इसका प्राइस कितना है?
ये दस दिनार का, ये सेम दस दिनार।
अरे वाला दस दिनार, डिस्काउंट नहीं है?
डिस्काउंट है, करेगा ना आप लोग तब
দু লাখ টাকা পড়ে দেখি
सेम साइज ना?
বড়।
बड़ा वो लार्ज है, ये एक्सेल है, आप लगा के देखो उसमें कभी कभी साइज
না লার্জ আসবে না,
তোমার আসে যাবে না, তোমার আসবে না।
मिस्टेक हो जाता है, कभी कभी साइज मिस्टेक हो जाता है।
আসবে দেখবো আমি পরে,
হুম
তুমি না দেখো।
হুম এই দেখো কালোটা, তোমার তো সামনে সামনে
ঠিকই আছে, একটু ঢিলে ঢালা ভালো।
সামনে চলবে না।
ঠিক আছে, একটু ঢিলে ঢালা ভালো। হ্যাঁ
बोलो अब उससे थोड़ा ढीला है ना।
তুমি ওইগুলো চেক করো।
थोड़ा ढीला है, सही है। अभी अगले साल थोड़ा और भी पेट बड़ा होगा ना।
हाँ, अब खाने कुवैत में खा के और मोटाएगा।
কত লাস্ট কত দেবে?
लास्ट आठ दिनार तक देगा, इससे कम।
लेदर है ओरिजिनल।
तो इसलिए बोला तू लाइट मार, अभी देखा रख, लाइट उसका पास है। ये
ঠিক আছে নাকি?
এক সাইজ ছোটো লাগবে, বড় হচ্ছে না, লম্বা হচ্ছে না, ঠিক আছে।
कितना पच्चीस साल से, ये पच्चीस साल से बिजनेस करे। ये तो उसका नहीं, मैं बांग्लादेश से।
आप नेपाल का है?
वो हाँ वो
बांग्लादेश का? আমি বাঙালি তো, বাংলা বলো।
ওই এ তো আজ পঁচিশ বছর এগুলা বেচে।
হ্যাঁ
তো ফাইনালি আমরা দুজন দুটো জ্যাকেট নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেছে। অনেক কথাবার্তা বলে অনেক কিছু করে ফাইনালি জ্যাকেট পেয়ে গেলাম। দেখেই বলছে তো অরিজিনাল লেদার, দেখা যাক। চলো আরও কি কি কিনতে পারি তোমাদের দেখাবো। চলো একটা সবে কেনা হলো জ্যাকেট,
ওকে।
এবারে যাই,
আরও অনেক কিছু নেবো তোমাদের দেখাবো, সন্ধ্যা পর্যন্ত আছি। চলো সাবির ওই দিকটাই।
চলো।
এই দেখো ইনসানদা বন্ধু গুলি মারছে, লেগে যাবে, থাক থাক মারোনি।